আর রআইতা, এটা এসেছে মূলত রআইতা থেকে।
আর রআইতা, এটা এসেছে মূলত রআইতা থেকে।
আরবিতে রআইতা শব্দের অর্থ হলো দেখা, ইংরেজিতে বলে ভিজিট, তার মানে জিয়ারা।
আরবিতে রআইতা শব্দের অর্থ হলো দেখা, ইংরেজিতে বলে ভিজিট, তার মানে জিয়ারা।
আরবিতে কি বলে?
আরবিতে কি বলে?
জিয়ারা, দেখা।
জিয়ারা, দেখা।
তো রআইতা শব্দের অর্থ হলো দেখা, আর আরআইতা শব্দের অর্থ হলো তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো।
তো রআইতা শব্দের অর্থ হলো দেখা, আর রআইতা শব্দের অর্থ হলো তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো, এটা প্রশ্নবোধক শব্দ।
এটা প্রশ্নবোধক শব্দ, তার মানে তুমি কি দেখেছো, তোমরা কি দেখেছো।
তার মানে তুমি কি দেখেছো, তোমরা কি দেখেছো।
তুমি দেখেছো বলতে আল্লাহ কাকে বুঝিয়েছেন?
তুমি দেখেছো বলতে আল্লাহ কাকে বুঝিয়েছেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আর তোমরা দেখেছো বলতে কাকে বুঝিয়েছেন?
আর তোমরা দেখেছো বলতে কাকে বুঝিয়েছেন?
আমাদেরকে। কথা বোঝেন নাই?
আমাদেরকে।
কাদেরকে বুঝিয়েছেন?
কথা বোঝেন নাই? কাদেরকে বুঝিয়েছেন?
আমাদেরকে। তার মানে আরআইতা, তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো, আল্লাযী, যে বা যারা বা যিনি, ইউকাদ্দিবু, মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, হেয় প্রতিপন্ন করে।
আমাদেরকে। তার মানে আরআইতা, তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো, আল্লাযী, যে বা যারা বা যিনি, ইউকাযযিবু, মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, হেয় প্রতিপন্ন করে।
কয়েকটা অনুবাদ করলাম।
কয়েকটা অনুবাদ করলাম।
ইউকাদ্দিবু মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, হেয় প্রতিপন্ন করে, এরকম আটটা শব্দের অনুবাদ করা যায়, আটটা শব্দে অনুবাদ করা যায়।
ইউকাযযিবু, মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, হেয় প্রতিপন্ন করে। এরকম আটটা শব্দের অনুবাদ করা যায়, আটটা শব্দে অনুবাদ করা যায়।
বিদ্দিন, দিন শব্দেরও প্রায় 11টি অনুবাদ করা যায়।
বিদ্দিন, দিন শব্দের প্রায় 11টি অনুবাদ করা যায়।
যেমন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, এখানে কি অনুবাদ করা হয়?
যেমন ইসলাম, এখানে কি অনুবাদ করা হয়?
জীবন ব্যবস্থা।
জীবন ব্যবস্থা।
এখানে কি অনুবাদ করা হয়?
এখানে কি অনুবাদ করা হয়?
জীবন ব্যবস্থা।
জীবন ব্যবস্থা।
তো এখানে বিদ্দিন শব্দের অর্থ হলো বিচার দিবস, কিয়ামত দিবস।
তো এখানে দিন শব্দের অর্থ হলো বিচার দিবস, কিয়ামত দিবস।
তার মানে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তুমি কি দেখেছো যে কিয়ামতকে অস্বীকার করে?
আর বিদ্দিন, তুমি কি দেখেছো যে কিয়ামতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে জান্নাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে জান্নাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে বারজাখকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে বারজাখকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে কবরকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে কবরকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে পুলসিরাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে পুলসিরাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে মিজানের পাল্লাকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে মিজানের পাল্লাকে অস্বীকার করে?
এই তাফসীর পড়তে গিয়ে আমরা যেটা জেনেছি, দেখেন মানুষ মুতাজিলাদের একটা আকীদা আছে আমাদের সমাজে, মুতাজিলা সম্প্রদায়ের একটা আকীদা আছে যে মিজানের পাল্লা বলে কিছুই নাই।
তাফসীর করতে গিয়ে আমরা যেটা জেনেছি, দেখেন মানুষ মুতাজিলাদের একটা আকীদা আছে আমাদের সমাজে, মুতাজিলা সম্প্রদায়ের একটা আকীদা আছে যে মিজানের পাল্লা বলে কিছুই নাই।
কথা বুঝতে পেরেছেন? নাউজুবিল্লাহ বলবেন না?
কথা বুঝতে পারছেন? নাউজুবিল্লাহ বলবেন তারা কি বলে?
তারা কি বলে? মিজানের পাল্লা বলে আসলে কিছু নাই।
মিজানের পাল্লা বলে আসলে কিছু নাই।
তাদের ধারণা হলো নাস্তিকদের মতো যে আল্লাহ নেকি দে, আমরা তো নেকি দেখতে পাই না, আমরা তো পাপ দেখতে পাই না, তো আল্লাহ এগুলা মাপবে কিভাবে, পরিমাপ করবে কিভাবে?
তাদের ধারণা হলো নাস্তিকদের মতো যে আল্লাহ নেকি, আমরা তো নেকি দেখতে পাই না, আমরা তো পাপ দেখতে পাই না, তো আল্লাহ এগুলো মাপবে কিভাবে, পরিমাপ করবে কিভাবে?
তাদের প্রশ্ন এটা। তো আমি যদি একটু আপনাকে জাগতিক বিষয়ে উদাহরণ দিই, দেখেন তো আপনি উত্তর দিতে পারেন কিনা।
তাদের প্রশ্ন এটা। তো আমি যদি একটু আপনাকে জাগতিক বিষয় উদাহরণ দিই, দেখেন তো আপনি উত্তর দিতে পারেন কিনা।
আচ্ছা, আমাদের যাদের শরীরে জ্বর হয়, জ্বর কি দেখা যায়?
আচ্ছা, আমাদের যাদের শরীরে জ্বর হয়, জ্বর কি দেখা যায়?
কথা বলেন না কেন? জ্বর কি দেখা যায়?
কথা বলেন না কেন? জ্বর কি দেখা যায়?
জ্বর কি ধরা যায়?
জ্বর কি ধরা যায়?
জ্বর শোয়া যায়?
জ্বর শোয়া যায়?
জ্বর কি করা যায়?
জ্বর কি করা যায়?
কি করা যায়?
কি করা যায়?
মাপা যায়। কি করা যায়?
মাপা যায়। কি করা যায়?
মাপা যায়। যাদের শরীরে ডায়াবেটিস আছে, এটা কি আপনারা দেখতে পান?
মাপা যায়। যাদের শরীরে ডায়াবেটিস আছে, এটা কি আপনারা দেখতে পান?
এটা ধরতে পারেন, শুইতে পারেন?
এটা ধরতে পারেন, শুইতে পারেন?
বিশ্বাস করেন কেন?
বিশ্বাস করেন কেন?
মাপা যায় তাই, পরিমাপ করা যায় তাই।
মাপা যায় তাই, পরিমাপ করা যায় তাই।
তো জাগতিক বিষয়ে আপনি দেখতে পান না, ধরতে পারেন না, শুইতে পারেন না, আপনি পরিমাপ বিশ্বাস করলেন কিভাবে?
তো জাগতিক বিষয়ে আপনি দেখতে পান না, ধরতে পারেন না, শুইতে পারেন না, আপনি পরিমাপ বিশ্বাস করলেন কিভাবে?
যাদের প্রেশার কম বেশি হয়, এটা মাপা যায় না?
যাদের প্রেশার কম বেশি হয়, এটা মাপা যায় না, মাপা যায় কিনা?
মাপা যায় কিনা? কিন্তু এটা কি দেখা যায়, ধরা যায়, শোয়া যায়?
কিন্তু এটা কি দেখা যায়, ধরা যায়, শোয়া যায়?
তো আপনি এটা বিশ্বাস করেন কেন?
তো আপনি এটা বিশ্বাস করেন কেন?
কথা বুঝতে পারেন নাই?
কথা বুঝতে পারেন?
কথা বুঝতে পেরেছেন? তো মিজানের পাল্লা এটা বারজাকি একটা বিষয়।
কথা বুঝতে পারেন? তো মিজানের পাল্লা বারজাখের একটা বিষয়।
যদি কেউ এটা অস্বীকার করে তার ঈমান থাকবে না।
যদি কেউ এটা অস্বীকার করে তার ঈমান থাকবে না।
কথা বুঝতে পেরেছেন? যদি কেউ এটা অস্বীকার করে তার ঈমান থাকবে না।
কথা বুঝতে পেরেছেন? যদি কেউ এটা অস্বীকার করে তার ঈমান।